আচ্ছা, এইটা হচ্ছে ওদের এক্সিবিশনের বিশাল বড় একটা অফিস ওরা করে রাখছে। ওদের যত ধরনের প্রোডাক্ট আছে সব কিছু এখানে ডেমনস্ট্রেট করে ওরা। এই যে আপনাদের মালের যে লোডারটা দেখাইলাম, মালের লোডার, এখানে বিভিন্ন মডেল আছে, এখানে ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশ, সমস্ত কিছু ওরা নিজে ম্যানুফ্যাকচার করে এবং নিজেরাই প্রডিউস করে নিজেদের ব্র্যান্ড। সো ওদের একটা হিউজ কর্মযোগ্য বিশাল এখানে ওদের exhibition centre. So you can send me this video.
Yeah, of course.
Okay okay
Okay. Let's go.
let's go. এগুলো হচ্ছে প্রোডাক্ট লোডারের মাল টানার গাড়ির মতো। So what is the capacity? It's one ton.
That's one.
Yeah,
One ton, at least one ton.
one ton. Yeah, এক টনের মাল আপনারা এটা দিয়ে টানতে পারবেন। এটা হচ্ছে মোটরসাইকেলের ইঞ্জিন করা, সাথে সামনে মোটরসাইকেলের মতোই body.
Or Dayang, or
Dayang, yeah, your brands. So all the product are oil, oil product. It's oil, it's oil.
yeah, oil, oil, yeah.
So এটা তেলের গাড়ি, এগুলো সব বিভিন্ন মডেলের বিভিন্ন সিসির আছে। So this one is ambulance or for police?
Yeah, ambulance, ambulance, ambulance.
Police ambulance. Okay. And uh, how many C C you know? What is C C?
This is two hundred fifty C C.
Two hundred fifty C C.
Yeah.
দুইশো পঞ্চাশ সিসির ইঞ্জিন পাওয়ার এগুলোর মধ্যে দেওয়া। এটা গাড়িগুলো খুবই শক্ত গাড়ি এবং কোয়ালিটিফুল। যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের ফ্যাক্টরি থেকে দেওয়া যাবে। এই হচ্ছে কোম্পানির ব্র্যান্ড, ডাইওয়াং কোম্পানির brand. Huge collection. And that was uh, electric, also oil.
No, oil was oil. We can go to our old factory to see that.
Okay, let's go. So আমরা এখন ওদের ওল্ড ফ্যাক্টরিতে যাব। আর একটা ই আছে, ওয়্যার হাউস আছে, মানে ওয়্যার হাউস নাম্বার ওয়ান, ওইখানে আরো বড় কর্মযজ্ঞ হচ্ছে। সো চলেন সবাই আমরা ওদিকে যাই, গিয়ে।